আমার বাপের জন্মেও দেখি নাই কেউ রাতের বেলা চশমা পরে ঘুমায়।
তোমার মতো বেহায়া জামাই যার আছে তার রাত্রে চশমা পরেই ঘুমাইতে হয়।
এক মিনিট, আমার জন্য তোমার রাতে চশমা পরে ঘুমাতে হবে কেন?
প্রতিদিন স্বপ্নে টুম্পা ভাবির সাথে রাসলীলা করো, ঝাপসা দেখি, আজকে চশমা পরে দেখবো কি করো।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
এই জানো, আজকে না সাইফুল ভাইয়ের বউ সাইফুল ভাইয়ের অনেক পিটাইছে।
কি কারণে পিটাইছে?
কালকে নাকি সাইফুল ভাইয়ের সাইফুল ভাইয়ের এক বন্ধু পার্কে কোন মেয়ের সাথে টিকটক করছে।
আল্লাহ বাঁচাইছে, আমি যে আসছিলাম জানে না।
এই কি বুতুর বুতুর করো, তুমি ছিলা নাকি?
এই শোনো না, টুম্পা ভাবির না জন্মদিন।
হ্যাঁ জানি, কালকে।
কি গিফট দেওয়া যায় বলো তো?
একটা শাড়ি দিয়ে দাও।
হুম, শাড়িটাই দারুণ হবে।
লাল শাড়ি দিও, ওনার কাছে লাল শাড়িই নাই।
তুমি কি করে জানলা?
এই টুম্পা, এটা কি ডাল রান্না করছো? এর ভিতর দিয়ে তো পেস্টের গন্ধ আসতেছে।
লবণ শেষ হয়ে গেছিল তাই টুথপেস্ট দিয়ে দিছি। কেন, লবণে হয় নাই?
তার আগে বলো, কোন গাধা বলছে লবণের পরিবর্তে পেস্ট দিতে?
কেন, তুমি তো বলছো আমাদের পেস্টে নাকি লবণ আছে, তাই দিছি।
এই তুমি কি কিছু জানো টুম্পা ভাবি ভাইয়ের মাথা ফাটাইছে কেন?
সর্বনাশ, বলো কি, এর জন্য মাথা ফাটা ফেলে দিছে?
কি কারণে মাথা ফাটাইছে সেটা তো বলো।
আরে বউ কি করে কন্ট্রোল করতে হয় তার ফর্মুলা দিচ্ছিল, আমি রেকর্ড করে ভাবিরে দিছিলাম।
ভাবি তো মাথা ফাটাইছে, আমি হইলে হসপিটালে পাঠাইতাম।
ছেলেরা এত খারাপ কেন? ছেলেরা ভালো হবে কবে?
ছেলেরা সেদিনই ভালো হবে যেদিন মেয়েরা ময়দা মাখা বন্ধ করবে।
আপনি আমার মাঝে এমন কি দেখলেন যে আমাকে বিয়ে করতে রাজি হয়ে গেলেন?
আসলে আমি একদিন আপনাকে রান্না করতে দেখেছিলাম।
এই জানো, পাশের বাড়ির ভাই না আরেকটা বিয়ে করছে, তুমিও কি করবা নাকি?
আরে পাগল, মরার আগে সম্ভব না।
তার মানে কি তুমি কি আমার মরার দোয়া করতেছো?
আরে পাগল, মরার দোয়া করি নাই গা, বলছি আমার মরার।